আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আফসানা সুজে পেয়ে যাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালেকশন, যেগুলো আপনারা পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এছাড়া আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। এই যে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট লেদার হবে। লেদার না হলে পরার পরেও টাকা রিটার্ন দিয়ে দিব। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো লেদারের না, পরার পরেও টাকা রিটার্ন দিয়ে দিব, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটা জেনুইন লেদার। সোলগুলো হচ্ছে আপনার টিবিয়ার রাবার সোল, সোলের গ্যারান্টি আছে তিন মাসের, তিন মাসের গ্যারান্টি। তিন মাসের ভিতরে সোল ফেটে গেলে আরেকটা রিটার্ন রিপ্লেসমেন্ট নিউ নতুন দিয়ে দিব। এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য চমৎকার সেরা কালেকশন। এগুলা এগুলো আপনারা এই ঈদে পাঞ্জাবির সাথে, এই ঈদটা হয়ে যাবে আপনাদের চমৎকার, পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন। এই যে একটা একটা করে দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু প্রাইস নিচ্ছি আমরা একদম সীমিত, চোদ্দোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হবে। প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আমাদের কাছে। আপনারা যারা নিতে চান এগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা এসে নিতে চান তারা চলে আসতে পারেন মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার, আফসানা সুজে। এই যে এই কালেকশনগুলো দেখতে পারেন, নাগরা কালেকশন, এগুলো সিকে রয়্যাল, সিকে রয়্যালের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, চমৎকার জিনিস। এগুলো আপনার ভিতরে কিন্তু আপনার মেডিকেট সোল দেওয়া আছে, একদম সফট, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। লেদার কিন্তু লেদার কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লেদার। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, প্রিমিয়াম কোয়ালিটির সিকে রয়্যালের প্রোডাক্ট নাগরা। এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য চমৎকার হবে। যারা হাফ টার্সেল নিতে চান তাদের হাফ টার তাদের জন্য হাফ টার্সেল আছে, যারা টার্সেল নিতে চান না তাদের জন্য এগুলো আছে। চমৎকার প্রোডাক্ট, কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখলেই বোঝা যায় অন্যরকম একটা ভাইব আছে। সো যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলেন।